তন্ত্রে অসম্ভব বলে কিন্তু কোনো শব্দ নেই। আমি বারবার এই কথাটা কিন্তু আপনাদের সামনে বলি। তার কারণ অনেক ক্লায়েন্ট আমাকে বলেন, গুরুজি আপনার যে কাজটা আপনি দিয়েছেন সেই কাজ করে কিন্তু আমি উপকার পেয়েছি। এই কথাটা কিন্তু এখন আমাদের মেসেজ করে কিন্তু সবাই বলছেন, অনেকে বাই ফোনেও কিন্তু তারা আমাকে জানাচ্ছেন। তার কারণ দেখুন, যখন আপনার কোনো সমস্যা হবে, প্রকৃত সমস্যা হবে, তার জন্য যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনি কাজটা করতে পারেন, তবে জানবেন আপনি অবশ্যই সেই কাজে কিন্তু উপকৃত হবেন এবং উপকার আপনার আসবেই আসবে। তার কারণ আজকে একটা খুব সহজ সরল আমি একটা বশ করার উপায় আপনাদেরকে বলে দেব, যে যাদের যাদের ভালোবাসা কোনোভাবে আগের অবস্থায় আর ফিরে আসতে চাইছেই না, সে টোটালি আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, সে কোনোভাবে আপনার আর নিয়ন্ত্রণে নেই, আপনার কন্ট্রোলে নেই, সে হয়তো অন্য কাউকে মন দিয়ে ফেলেছে বা আপনার কাছেও সে আর আসতে চাইছে না, বা আপনার মুখোমুখিও কিন্তু সে হতে চাইছে না। দেখুন, তন্ত্রের মাধ্যমে কিভাবে আপনি খুব সহজভাবে সেই মানুষটাকে বশ করে নিজের কাছে রেখে দিতে পারবেন। স্রেফ একটা বেলপাতা লাগবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা বেলপাতা। একটা বেলপাতাতেই কিন্তু কাজটা আপনার হয়ে যাবে, কারণ একটা বেলপাতাতেই ভগবান শিব কিন্তু তুষ্ট হয়। দেখুন, তন্ত্র মন্ত্র কাজ কিন্তু করে। যদি তন্ত্রমন্ত্র কাজ না করতো তাহলে কিন্তু মানুষ পুজো করতো না, কারণ এটা আমাদের বিশ্বাস এবং সত্যিকারে এটা হয়ও। আজকে যখন আমরা কামাখ্যায় যাই, আমরা যখন তারাপীঠে যাই, তখন দেখি মানুষ হোমযজ্ঞ করছেন, প্রচুর লাইন মন্দিরে, মানুষ পুজো দিচ্ছেন মাকে। কেন দিচ্ছেন? নিশ্চয়ই কিছু একটা আছে। তো যখন আমরা মায়ের নাম করে একদম এক মনে এক ধ্যানে যখন কাজটা করি, তখন দেখবেন সেই কাজটা আমাদের হয়। যাদের বিশ্বাস থাকে তাদের সবসময় তারা কিন্তু কাজ পায়, আর যাদের বিশ্বাস থাকে না তাদের সেই কাজ না করাই আমার মনে হয় ভালো। কারণ জানবেন, বিশ্বাসটা কিন্তু সব থেকে বড় জিনিস। যদি আপনার বিশ্বাস থাকে নিজের প্রতি, তাহলে জানবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। যদি আপনার বিশ্বাস না থাকে আপনি কাজ পাবেন না। আপনার সামনে যদি ভগবানও দাঁড়িয়ে থাকে তবুও আপনার মনে হবে যে না, কেউ হয়তো ছদ্মবেশে আমার সামনে দাঁড়িয়ে আছে। তো দেখুন, মানুষের বিশ্বাসটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। আর দেখবেন যারা অবিশ্বাসী, আমি দেখেছি মানে বিশেষ করে তারা কিন্তু অবিশ্বাসী মানুষকেই দেখবেন বিশ্বাস করে, আর বিশ্বাসী মানুষকে তারা চিনতে ভুল করেন। কারণ দীর্ঘ উনিশ বছর ধরে আমি এই কাজ করছি, এটা আপনারা জেনে গেছেন। যারা বহু বছর ধরে আমার ভিডিও দেখছেন, আজ থেকে তো আমি ভিডিও করি না, বহু বছর ধরে আপনারা আমার ভিডিও দেখেন, এখনও দেখে আসছেন।
তো দেখুন, আমি চেষ্টা করি আমি চেষ্টা করি আমার সাধ্য মতো আপনাদের সামনে উপযুক্তমূলক এবং যে ভিডিওতে যে টিপস দিলে আপনাদের কাজটা হয়, আপনাদের ভালোবাসার মানুষকে আপনারা আবার কাছে পেতে পারেন। কারণ দেখুন, আপনারা কষ্ট পান বা কষ্টের কথা বলেন তখন কিন্তু আমার খারাপ লাগে। কারণ দেখুন, আমাদের তন্ত্র মন্ত্র নিয়ে আমরা গবেষণা করি, আমরা কাজ করি দিনরাত। আপনারা জানেন আমি নিজেও অনেক কাজ করি এবং যারা যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন আমাকে। তো আজকে দেখুন একটা খুব সহজভাবে একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, বিশেষ করে যাদের ব্রেকআপ হয়ে গেছে বা সম্পর্ক একদম নেই এখন বলতেই পারেন, মানে সম্পর্কটা একদম নরম হয়ে গেছে, কথা বললেও সেই টান ভালোবাসাটা নেই, বা হয়তো আপনার সাথে কথাও বলতে চাইছে না, সে বুঝতে পারছেন। দেখুন, যখন দেখবেন ভালোবাসাটা যখন ভেঙে যায় না, অনেকটা দেখবেন মানুষ কিন্তু বুঝতে পারে, আপনি সেটা ধরতে পারবেন। যখন আবার আপনার সাথে যখন তার সম্পর্কটা অনেক গাঢ় হবে তখনও কিন্তু আপনি বুঝতে পারবেন। কারণ এগুলো বুঝতে কিন্তু কোনো অঙ্ক জানা লাগে না, এটা সাধারণ জিনিস। যখন আপনার জ্বর হয় আপনি কি করে বোঝেন, এটা কিন্তু আমরা বুঝতে পারি। তো ঠিক তেমনি কোনো মানুষ যদি আমাদের প্রচণ্ড মিস করে, আমাদের প্রচণ্ড ভালোবাসে, তার হাবভাব দেখলেই কিন্তু মানুষ এটা বুঝতে পারে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটা বেলপাতা নেবেন, একটা বেলপাতা নেবেন, নিখুঁত বেলপাতা। নিখুঁত বেলপাতা মানে হচ্ছে যে বেলপাতায় কোনো ছিদ্র থাকবে না। তিনটে পাতা, একটা বেলপাতায় আমরা জানি তিনটে পাতা থাকবে, কিন্তু কোনো কিন্তু ছিদ্র থাকবে না। এটা কিন্তু দয়া করে একটুখানি মনে রাখবেন আপনারা। ওই যে বেলপাতা দেখবেন, একটা বেলপাতা আমরা জানি তিনটে, এরকম তিনটে পাতা থাকে, তো মাঝের একটা পাতা থাকবে, এই যখন দেখুন আমি তিনটে আঙুল এরকম করছি, মাঝের একটা পাতা থাকে আর সাইডে দুটো পাতা থাকে, এটাই আমরা জানি। আপনারা যেটা করবেন, মাঝখানের যে পাতাটা থাকবে, মাঝখানের যে পাতাটা কিন্তু বলে দিচ্ছি, মাঝখানের যে পাতাটা থাকবে ওখানে আপনি ওং লিখবেন, ওং, এরকম ও লিখে ওং লিখবেন, এরকম ওং। মাঝখানের যে পাতাটা লিখ থাকবে ওখানে একটা ওং আঁকবেন, ওং, লাল কালির কলম দিয়ে। তবে মনে রাখবেন, যেহেতু আপনি নিজে কাজটা করবেন তাই একটা নতুন কালির কলম নেবেন, কারণ কোনো শুভ কাজ করতে গেলে নিজের হাতে নতুন কালি দিয়ে করলে জিনিসটা আমরা ভালো রেজাল্টটা কিন্তু পাই। তো আপনি একটা নতুন লাল কালির কলম দিয়ে ওং আঁকবেন। আর সাইডের দেখবেন দুটো পাতা আছে, মাঝখানের একটা পাতা আছে আর দুই সাইডের দুটো পাতা আছে। দুই সাইডের যে পাতাটা আছে, একটা পাতাতে প্রথমে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম লিখবেন লাল কালি, তিনটে পাতাতেই লাল কালিরই লিখতে হবে। তাহলে প্রথমেরটাই আপনার নাম, বাঁ দিকের যে পাতাটা থাকবে প্রথমে আপনার মানে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম লিখবেন। আর ওঙের পরের যে পাতাটা থাকবে মানে পরেরটাই, সেটা হচ্ছে আপনার ভালোবাসার মানুষের নাম যোগ চিহ্ন দিয়ে আপনার নাম লিখবেন, মানে অদল বদল করে একটু লিখতে হবে আপনাকে। তাহলে প্রথমে নিজের নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম, পরেরটাই লিখবেন তার নাম, যোগ চিহ্ন দিয়ে আপনার নাম, আর মাঝখানের পাতাটা কি বললাম, ওং লিখবেন। এটা করার পরে আপনি ওই পাতাটাকে ধরে, ওই বেলপাতাটাকে ধরে ভগবান শিবের নাম করে ওং নম শিবায়, ওং নম শিবায় রুদ্র দেবতাই নম। কি বললাম মন্ত্রটা ভালো করে শুনে নিন। ওং নম শিবায়, ওং নম শিবায় রুদ্র দেবতাই নম। ওং নম শিবায় কিন্তু দুবার বললাম, তারপরে কি বললাম, ওং নম শিবায়, ওং নম শিবায় রুদ্র দেবতাই নম। বলার পরে তিনটে ফু দেবেন। আপনি যাকে ভালোবাসেন, যার নামটা লিখেছেন তার নাম করে ওই বেলপাতার উপরে তিনটে ফু দেবেন, আর কিচ্ছু কাজ না। এবার প্রশ্ন হচ্ছে মন্ত্রটা আমি কবার পড়ব? মন্ত্রটা আপনি একুশ বার পড়বেন, টানা একুশ বার। ওং নম শিবায়, ওং নম শিবায় রুদ্র দেবতাই নম, ওং নম শিবায়, ওং নম শিবায় রুদ্র দেবতাই নম, ওং নম শিবায়, ওং নম শিবায় রুদ্র দেবতাই নম। এই মন্ত্র এইভাবে একবার, দুবার, তিনবার করে করে আপনি একুশ বার টানা জপ করবেন। একুশ বার জপ করার পরে ওই বেলপাতার উপরে আপনি তিনটে ফু দেবেন, এইভাবে তিনটে ফু দেবেন। ফু দেওয়ার পরে ওই বেলপাতাটা আপনি নিজের কাছে রেখে দেবেন, বা যদি সম্ভব করা হয় আপনার বিছানায় মাথার দিকেও আপনি রাখতে পারেন। এইভাবে টানা সাত দিন ওই বেল একদিনই আপনি লিখবেন, আর টানা সাত দিন একুশ বার ওই মন্ত্রটা জপ করে আপনি যাকে ভালোবাসেন তার নাম করে মন্ত্র জপ করার পরে ওই বেলপাতার উপরে আপনি তিনটে শুধু ফু দেবেন। আপনি দেখবেন আপনার ভালোবাসার মানুষ ছটফট করবে, এইটুকু বলে দিই, আপনার জন্যে দিবানা হয়ে যাবে সে। আর একটা কথা একটু বলে দিই, এটা কিন্তু রাতের বেলায় করবেন। সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ থেকে রাত্রি এগারোটা উনষাটের মধ্যে কাজটা করবেন। সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ থেকে রাত্রি এগারোটা উনষাটের মধ্যেই কাজটা করবেন, তারপরেও না, ঠিক তার আগেও না। যে কোনো দিন কাজটা করা যাবে, রাতের বেলায় কাজটা করুন। সাত দিন টানা মন্ত্র জপ করে তিনবার করে ফু দেবেন। রাতে করবেন, সকালে দেখবেন তার ফোন পাবেন আপনি। কাজটা করে দেখুন, অত্যন্ত শক্তিশালী একটা টিপস। ধন্যবাদ।